নমস্কার বন্ধুরা, kanika's Kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সঙ্গে অসাধারণ সুস্বাদু Pepe diye daal তৈরি করে দেখাবো, যেটা খেতে অসম্ভব ভালো লাগে। আপনারা হয়তো অনেকেই এই রেসিপিটি খুব ভালোভাবেই বানাতে পারেন, তবে আমি যে পদ্ধতিতে বানাই সেটাই আজকে আপনাদেরকে করে দেখাবো। চলুন তাহলে আর দেরি না করে বানানো শুরু করা যাক আমার আজকের recipe. আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে। Pepe diye daal বানাবার জন্য এখানে নিয়ে নিয়েছি হাফ বাটি পরিমাণে মুগ ডাল। আপনারা চাইলে এখানে কিন্তু যে কোনো ডাল ব্যবহার করতে পারেন, মুসুরির ডাল হোক, অড়হর ডাল হোক, যে কোনো ডাল দিয়েই আপনারা এই Pepe diye daal বানাতে পারেন। এখন সবার প্রথমে আমি ডালটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা পরিমাণে জল। এরপর দিয়ে দিলাম ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রাখা হাফ বাটি পরিমাণে মুগের ডাল আর ডুমো করে কেটে নেওয়া পেঁপে। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁপের অর্ধেকটা ব্যবহার করেছি। এবার ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে ডালটাকে আমি সেদ্ধ করে নেব। 15 মিনিট পর ঢাকনা খুলে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দেখুন বন্ধুরা, ডাল কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর পেঁপেগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটাকে নামিয়ে নেব। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি 4 চামচ পরিমাণে সাদা তেল। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে গোটা জিরে আর একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম একটা তেজপাতা। ফোড়নটাকে প্রথমে খুব ভালোভাবে ভাজা হতে দেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলেই দিয়ে দিলাম অল্প পরিমাণে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে হালকা করে পেঁয়াজটাকে একটু মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি অল্প পরিমাণে কুচিয়ে নেওয়া টমেটো। টমেটো আর পেঁয়াজটাকে আবারও বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণ দিয়ে আবারও সমস্ত কিছু নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখনও কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই রয়েছে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 2 চামচ ভরে ভরে আদা বাটা। আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি ভালোভাবে একটু রান্না করে নিচ্ছি। আদার কাঁচা ভাবটা চলে গেলেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি।
1 মিনিট মতন আমি সমস্ত কিছু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা পেঁপে আর ডাল। ডালটা দেওয়ার পর আবারও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে ডালটাকে রান্না করে নেব। 2 চামচ পরিমাণে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিলে কিন্তু ডালের স্বাদটা অনেক বেশি ভালো লাগে। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। সমস্ত কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এবারে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে ডালটাকে ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। দেখুন ডালটা কিন্তু ফুটছে। এই পর্যায়ে ফাইনাল টাচের জন্য দিয়ে দিলাম ধনে পাতা কুচি বেশ কিছুটা। ধনে পাতা কুচি দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। অসম্ভব সুস্বাদু Pepe diye mooger daal কিন্তু আমাদের একদম তৈরি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এবার আমি ডালটাকে নামিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই সহজ পদ্ধতিতে Pepe diye daalের রেসিপিটি আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভালো লাগলে এইভাবে বাড়িতে একবার বানিয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। আর আমার ভিডিওটিকে একটি লাইক করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন যাতে চ্যানেলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব আপনারা সবার আগে দেখতে পেয়ে যান। আমার এই ভিডিওটিকে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। আজকের মতন এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকুন।